আর আল্লাহ নবী হুদ আলাইহিস সালামের আখলাক দেখেন, শত্রু আক্রমণ করে কথা বলছে, বলছে আপনি বেকুব, বলছেন না ভাই আমি বেকুব না। এত সরল উত্তর দেওয়ার মতো মানসিকতা, এটা ছিল আম্বিয়া একরাম আলাইহিস সালামের। তাদের আখলাক কত উন্নত ছিল, চরিত্র কত উন্নত ছিল। আজ গালমন্দ করা, অশ্লীল ভাষা ব্যবহার করা, বাজে মন্তব্য করা, বাজে ট্যাগ দেওয়া, এটা আমাদের এক শ্রেণীর ইসলাম প্রচারকদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এরা নিজেদের ভিতরে ইসলামকে ধারণ করতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আম্বিয়া একরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মতো আখলাক দান করুন। আমরা যেন বিরুদ্ধের মতের লোকদেরকে, বিপরীত মতের লোকদেরকেও সম্মান করতে জানি, তাদের সম্পর্কে যেন বাজে মন্তব্য না করি। কেউ যদি আমার সম্পর্কে বাজে মন্তব্য করেন, তাহলে আমি তার বিপরীতে বাজে মন্তব্য করব না। এটাই কোরআনের শিক্ষা। আল্লাহ বলছে তুমি প্রতিহত করবা, জবাব দিবা সুন্দর উপায়ে। সে তোমাকে গালি দিবে, তুমি সেই গালিকে সুন্দর উপায়ে প্রতিহত করবা, ভালো কথা বলবা। তুমিও পাল্টা গালি দেওয়ার অধিকার ইসলাম দেয় নাই। যদি দাও তাহলে তুমি ইসলাম এখনো নিজের ভিতরেই কি করতে পারো নাই, ধারণ করতে পারো নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আম্বিয়া ইকরাম আলাইহিস সালামের সুমহান আদর্শ এবং শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।